এটা হলো লালবাগ কেল্লা। আর এই জায়গাটাতে একটা রহস্যময় সুড়ঙ্গ আছে। শুনেছিলাম এই সুড়ঙ্গ দিয়ে মোগলরা কিংবা তখনকার রাজা বাদশারা আমাদের প্রতিবেশীদের ভারত পর্যন্ত যেত। এরকম এই যে এখানে আছে যে গোপন সুড়ঙ্গ পথের মুখ, এদিক দিয়েই। তো এখনকার সময় এটাতে আসলে ভাই তেমন কোনো হদিস নাই। আমার মনে হয় বিজ্ঞান এখন অনেক উন্নত, তাদের প্রযুক্তি আছে, তাদের মেধা আছে, তারা চাইলে গবেষণা করে এটা বের করতে পারতো। তবে আমি লোকমুখে শুনেছিলাম যে এই সুড়ঙ্গতে এই যেমন কুকুর, তারপর বিড়াল, তারপর ঘোড়া, বিশাল আকারের দড়ি কিংবা শিকল এগুলো দিয়ে পাঠাইছিল কত দূর পর্যন্ত যেতে পারে। তবে কুকুর, বিড়াল, ঘোড়া, ছাগল এখন পর্যন্ত যাদেরকে পাঠানো হয়েছে এদের মধ্যে থেকে কেউ তেমন এখান থেকে ফেরত আসতে পারেনি। একটা সময় কি হয় যে অনেক গভীর পর্যন্ত তারা চলে যেত, কয়েক কিলোমিটার, কিন্তু তারপর আর তাদের কোনো হদিস থাকতো না, কোনো খোঁজ খবর থাকতো না। খোঁজ খবর না থাকায় যখন দড়িগুলো আবার ফেরত টেনে নিয়ে আসতো, সে সময় দেখতো শুধু দড়িগুলোই আছে, শিকলগুলোই আছে। এখানে সেই যেই কুকুর, বিড়াল, গরু, ছাগলগুলো, ঘোড়া এগুলো পাঠাইছিল সুড়ঙ্গটা দেখার জন্য, ওই জিনিসটা আর ফেরত কখনোই আসেনি। এমন নাকি অনেক ঘটনা ঘটছে লোকমুখে শোনা। তো লোকমুখে আমরা অনেক কথা শুনি। এখন এটা আসলে রহস্যটা উদ্ঘাটন তো বিজ্ঞান চাইলেই পারে যে লালবাগ কেল্লায় এখানে এমন কি জিনিস আছে যেটা রহস্য কখনো উদ্ঘাটন হবে না, আমি ঠিক জানি না। দেখতে তো পাচ্ছেন গোপন সুড়ঙ্গ পথের মুখ। এই মুখ কত কিলোমিটার কিংবা কত শত কিলোমিটার যায় কেন জানা যাবে না, চেষ্টা করলে অবশ্যই জানা সম্ভব আমি বিশ্বাস করি। এখনকার জামানায় অসম্ভব বলে তো কোনো কিছুই হয়তো আছে বলেও মনে হয় না। এই যে ঢোকা যায় না। আর কিছু কিছু সময় দেখতাম যে কিছু জাউরা পোলামাই আছে টেক্কা মেক্কা দিয়া ওই ওই পারে চলে যেত। তখন কিন্তু ওই যে ওইটা ছিল না, ওই গেটটার উপরেরটা এটা ছিল নতুন, তখন শুধু এই গেটটাই ছিল এখন যেটা দেখতে পাচ্ছেন। আর এই গেটটার উপরে এখন এই যে নতুন একটা রেলিং এর মতো দেখতেছেন এইটুকু, এটা কিন্তু নতুন দেয়, এটা কিন্তু বেশি দিন হয় নাই। যখন দেখে পোলাপান গুলো বেশি কাবজাব করে ঝামেলা করে ওই পার পর্যন্ত চলে যায়, যার জন্য। তবে লালবাগ কেল্লা এটা আর কি সবচেয়ে বেশি ইতিহাসতম হয়তো বা এরিয়া এইটাই। এখানে মনে হয় বেশিরভাগ ইতিহাস মানুষ এটা জানার অপেক্ষাটা বেশি করে। আমিও এর ব্যতিক্রম না, আমি চেষ্টা করি যদি কোনদিন এটা ইতিহাস জানতে পারতাম তাহলে তো ভালো লাগতো। আর এটা সুড়ঙ্গের ভিতরে ঢুকতে পারলে মনে হয় আরো বেশি ভালো লাগতো। কি এমন জিনিস আছে এটাতে, যখন অনেক কিছুই তারা পাঠিয়েছিল তার কোনো কিছু কখনো রিটার্ন আসেনি, ফেরত আসেনি এই সুড়ঙ্গ থেকে।